তার সমকক্ষ কেউ নেই এ বলে আল্লাহ হাত দুটি আবার এই পর্যন্ত ঢামেন কাঁধ সামনি আঙ্গুলগুলি জমা জমা থাকাই ভালো এই পর্যন্ত উঠিয়ে হাত এ পর্যন্ত উঠে রুকুতে চলেন রুকুতে যাওয়ার পূর্বে আপনার সাথে জরুরি কিছু কথা একবারে হাত দুটার রডের মতো সোজা হয়ে থাকবে আপনি আপনার স্ত্রী আপনার বোন সবারই আর কোমর থেকে সামনের ওজন হাতের উপরে থাকবে আঙ্গুল খোলা খোলা থাকবে হাঁটু চেপে ধরে থাকবেন মাথা উঁচুও হবে না মাথা নিচুও হবে না পিঠের লম্বা হাটটা একবারে সোজা হয়ে থাকবে রডের মতো হয়ে মাথা এইভাবে সোজা হয়ে থাকবে আপনি বলবেন সুভান রব্বে আজিম উঁচু আল্লাহর পবিত্রতা বর্ণনা করছি একাধিকবার তিনবার পাঁচবার দশবার একটা বর্ণনা ঠিক নাই যে যা পারে বলবেন সুন্দর কুদ্দুসের প্রতিপালক তুমি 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 পবিত্র পাক জিব্রাইলের প্রতিবালক। নইলে আপনি বলবেন সুভানা ওয়া হবে হামদে কালি তোমার প্রশংসা সহকারে তোমার পবিত্রতা বর্ণনা করছি আমাকে ক্ষমা করো তোমার পারবেন বলেন এরপরে বলেন সামি আল্লাহন হামিদা এই পর্যন্ত হাত উঠিয়া বলবেন আল্লাহ লোকের প্রশংসা শুনল যে তার প্রশংসা করল বরকতময় তার প্রশংসা মঙ্গলময় তার প্রশংসা অনেক তার প্রশংসা আকাশ পরিমাণ প্রশংসা লার্জ জমিন পরিমাণ প্রশংসা মিলাবা বায়না হুমা আকাশ জমিনের যে মধ্যে যে ফাঁকা রয়েছে এই পরিমাণ প্রশংসা মিলাবা সে তামিন এরপরে যা চাও তাই এরপরে যা চাও তাই যত প্রশংসা চাও তত তোমার প্রশংসা দাঁড়িয়ে দাঁড়িয়ে বলার পরে হাত রুকু থেকে উঠে ছেড়ে দেন এভাবে উঠিয়ে রাখবেন না বুকে বাঁধবেন না আনোয়ানি কে যে বাঁধছে বাঁধু আমাদের দীর্ঘ ২৬ বছরে কোনোদিন আমরা এ হাদিস পেশ করতে পারিনি ২৬ বছর থেকে ফটো লিখছি ছয় বছর থেকে ফটো পরিচালনা করি তাতে আমাদের কাছে রুকু থেকে উঠে হাত বাঁধতে হবে এর প্রমাণ আমরা পেশ করতে পারিনি ছেড়ে দেওয়া হয়েছে হয়েছে বাস রুকু থেকে উঠলে সব হাড়ের জোরকে স স্থানে যেতে হবে তা আমি যদি এখন বুকে বাঁধি তাহলে এই হাড় শশ স্থানে যায়নি আমি যদি ছেড়ে দিই তাহলে শশ স্থানে গেছে বোঝা গেল না কথা রুকু থেকে উঠলে সব হাড়ের মাথাকে কোথায় যেতে হবে শশ স্থানে নিজ নিজ স্থানে যেতে হবে আমি এখন এভাবে ধরে আছি নিজ স্থানে যাবে কি ফাঁকা থেকে গেছে আর যদি ছেড়ে দিই শশ স্থানে গেছে আল্লাহ নবী বলছেন রুকু থেকে উঠলে সব হাড়ের মাথাকে শশ স্থানে যেতে হবে চলেন এবার সিজ দেয় যাওয়ার পরে আপনার সাথে জরুরি কয়েকটি কথা রাসুল সুরালাম বলছেন ওমের তো নজরদাতে আজাম আমাকে আদেশ করা হয়েছে সাত হাড়ের উপরে সিজদা করব। করবো নাক কপাল এক দুই হাত তিন দুই হাঁটু পাঁচ দুই পায়ের বৃদ্ধাঙ্গুল সাত আমাকে সাত হাড়ের উপরে সিজদা করতে বলা হয়েছে নাক কপাল এক নাক আগে না কপাল আগে এটা বিবেচনার প্রয়োজন নেই আগে যেটাই যে দুটাই লেগে থাকবে মাটিতে বুঝা গেল না দুটাই মাটিতে লেগে থাকবে নাক কপাল এক দুই হাত তিন দুই হাঁটু পাঁচ দুই পাঁয়ের বৃদ্ধাঙ্গল সাত সাতটা লেগে থাকবে সিজদার সময় কখনো গোহা হাত গাও হাত চুলকাবেন না যদি গাও হাত চুলকা হয় সিদ্ধ থেকে উঠে আসেন তারপরে কেন সিজদার সময় যদি গাও চুলকাতে যান এক হাত দিয়ে তাহলে এখন কয়টা মাটিতে লেগা আছে ছয়টা আদেশের উল্টা হয়ে গেছে যদি সিজদার সময় পা দিয়ে পাঁচ কান তাহলে কি হবে ছটা হয়ে যাবে আর যদি একসাথে পা দিয়ে পাঁচ কান আবার হাত দিয়ে যদি গাও চুলকান তাহলে এবার আরো কমে গেছে এই জন্য এটা এর সময় কিছু করা হবে না আর বললেন আমাকে চুল কাপড় জড়িয়ে দিতে নিষেধ করা হয়েছে কোনো সময় জামার হাত জড়িয়ে সলা আদায় করবেন না খুলে রাখবেন পায়জামা প্যান্ট কোনো সময় নিচে জড়াবেন না যদি জড়াতে হয় উপরে আর মনে রাখেন তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ বিচারের মাঠে কথা বলবেন না আল্লাহ কিন্তু অনেক বড় দয়ালু এরপরেও তিন শ্রেণীর মানুষের সাথে আল্লাহ কথা বলবেন না তার এক শ্রেণীর মানুষ যাদের পাঁয়জামা প্যান্ট লুঙ্গি টাকানোর নিচে থাকে আগামীকাল সন্ধ্যা হতে হতে সব প্যান্ট কেটে ফেলতে হবে এর সাথে আপোষ কিছু নেই বউ বলছে কি যে তুমি পর ঠ্যাঙ্গা ঠেঙ্গা লাগে বলুক মেয়ে বলছে বোনেরা বলছে বলুক যে যা বলুক একদিন দেখেছিলাম বয়স চল্লিশ এখন দেখছি ষাট তারপরে দেখবো একদিন নেই তো বউ সাঁত দিবেন বোনেরা সাঁত দিবে কে সাঁত দিবে কেউ না দেখতে দেখতে দেখবেন হঠাৎ আরে আমি সেই দিন বক্তব্য শুরু করলাম তাই নাকি তেত্রিশ বছর চলছে আমিও অবাক এই তো সে দিনে এলাকায় এসেছিলাম আব্দুল সামাদ সালাফি বলছেন আব্দুল রাজাক শীতের দিন একটু পোশাক পরো এইভাবে বক্তব্য দিচ্ছ কেন ক্ষতি হয়ে যাবে তা আমি তার কথাটাকে হিসাব করলাম না কেন আমাকে বলছে দুর্লোধা আইবি বলছেন এ বেটা দেখি তুই বক্তব্য দেওয়ার আগেও কথা বলিস বেটা পরেও কথা বলিস বেটা মোর বিরে তুই মোর বি কয়দিন বাঁচবি রে তুই বক্তব্য দিয়ে ফল খাবি বেটা কথা কম পঁয়ষট্টি বছর থেকে বক্তব্য দিচ্ছি মানুষ শেষের সময় আমার সাথে দেখা হয়েছে আমি বক্তব্য দিতে যাওয়ারা দেখি সব মানুষ আমার পাশে বসে আছে গল্প চলছে কে কি বলছে ফোতো ভার উনি ঘর থেকে বের হয়ে দেখলেন দেখি আব্দুল আব্দুরা চতুর্দিকে মানুষ বসে আছে বক্তব্য দিয়ে যখন নেমে আসি মানুষ পিছে পিছে আসে যেখানে বসি সেখানে ভিড় লাগিয়ে দেয় তখন এগুলো বলছেন যে এত কথা বলিস না বেটা আগেও বলিস না পরে বলিস না তাহলে একটু কথা বলতে পারবি বেশি দিন আর ফল খাবি বেটা একবার মনে হচ্ছে এখনকার কথা আর দুর্লদা দুর্লদায়বি আর আব্দুল সত্তাতি বলছেন এভাবে গায়ে হাত দেয় হ্যাঁ ছোট ভাই মহাদেশ মানুষ হাদিস বর্ণনা করে দোয়া করি আল্লাহ তুমি ছোট ভাইকে মহাদেশ হিসাবে কবুল করো আর আবু হুম তুমি তো ভালোই করান হাদিস বল বোঝো দেখি তুমি যাত্রাবাড়ি চলে আসো পড়ানোর জন্য তুমি আরাফাত পত্রিকায় ফতোয়া লিখবা তুমি তো সেদিন থতো বোডে তুমি তো সেদিন বিতর্কিত বৈঠকে বসে অনেক কথাই বললা তোমার তো করোনা হাদিস ভালোই জানা আছে এই কথা বলছেন বর্ধমানে এটা সব শেষের সময় গুলো অল্প সময়ের ব্যাপার সম্মানিত দিনী ভাই বল। দুই হাতকে কানের পাশে রাখবেন আঙুল জমা জমা করে কোনো উঠিয়ে রাখবেন নারী পুরুষ সবার একা পেটের নিচ জন্য যেন ছাগলের বাচ্চা পার হতে পারে একাধিক সহি হাদিস বুককে উরুর সাথে লাগিয়ে আঁটো হে হয়ে সিজদা করা এটা না যায় এই সলাত কবুল হবে না আল্লাহ নবী বলছেন সাল্লো কামার আয় উসাল্লি পৃথিবীর মানুষ আমাকে যেভাবে সলাত আদায় করতে দেখছো সেভাবে সলাত আদায় করো রসুল সাল্লি সাল্লামের পদ্ধতিতে সলাত আদায় করতে হবে আর বুঝলাম না মহিলারা তো বুকে ঠিকই বাঁধছে কিন্তু পুরুষেরা কেন না নিচে পুরুষেরা ঠিকই নিতম্ব উঠে সলাত করছে মহিলারা কেন এরকম করছে চাঁপাই নমজের ভাষাতে এসব মহিলারা গিয়ে বলছে বুবু যখন সিজদাই যাবা বুবু তখন বুককে উরুর সাথে আঁটো সাঁটো করে রাখিও বুবু বুককে উরু থেকে পৃথক করিও না নইলে স্তন ঝুলন্ত থাকবে বুবু পেরদা পর্দার ব্যাঘাত ঘটবে বুবুর সব কথাই নাকি বোখারিতে আছে বুবু যখন নাম আছে দাঁড়াবা বুবু দুই পায়ের গোড়ালিকে জমা রাখিও বুবু দুই পায়ের গোড়ালি যদি ফাঁক রাখো লজ্জা স্থানের যোগাযোগ বুবু মাটির পায়ে জামা পরিও শাড়ি ল্যাঙ্গট পরিও বুবু এগুলো সবই এগুলো ডাহা মিথ্যা কথা শাড়ি পরে আছে চাদর গায়ে দিয়ে আছে ব্লাউজ গায়ে আছে তো পর্দার ব্যাঘাত ঘটলো কিভাবে কীভাবে যে বানাওট ধর্ম বলছে আল্লাহই ভালো জানে মহিলা বৈঠকে এভাবে বলে বেড়াচ্ছে মহিলারা বাড়িতে বসে দাওয়াত দিতে পারে এই গ্রামে গ্রাম যেতে পাবে না যাওয়া হারাম আর মহিলারা যেন কোনো বক্তব্য দিতে আসতে না পারে মোহনপুর চারঘাটে বাঘা এগুলো আহালে আদিশ এলাকা কোনো মহিলা যেন কোনো জায়গায় বক্তব্য দিতে না পারে খোলা মাঠে না আসতে পারে এ গ্রাম ও গ্রামে বের করে দিতে হবে যে কোন হলে ধর্ম এরকম নয় বুখারে মুসলিমের হাদিস আল্লাহ নবী নিজে গেছেন মহিলাদেরকে যে দাওত দিতে আয়েশাকে পাঠাননি রজিয়াল্লাহ তালাম সিজ সিজদাতে বলেন সুভানা রব্যালা আলা একাধিকবার বলুন সবহন কতদূষণ রবুল মালায় কতো রোগ বলুন সুহানা কাল্লাহ রব্বন হবে হামদে কাল্লাহ বরুন আল্লাহ মাকফিরলি জাম্বি কুল্লাহ দিক্ক হজুল্লাহ ওয়া ওয়ালাহু আখিরুলা নিয়ত হসিররা ইয়া আল্লাহ আগের পাপ পরের পাপ ছোট পাপ বড় পাপ প্রকাশ্য পাপ অপ্রকাশ্য পাপ সব পাপ ক্ষমা করে দাও এক এক দিকবার বলেন উঠে আসেন বলেন আল্লাহ মাকফিরলি আল্লাহ দুই সিজদার মাঝের দোয়া আল্লাহ মাকফিরলি ওয়া রাহামনি ওহদিনি ওয়াফিনি অরজুকনি হে আল্লাহ তুমি আমাকে হেদায়ত দাও আমাকে খেতে দাও আমাকে রুজি দাও আমার প্রতি দয়া করো আবার সিজ যান সিজ থেকে উঠে আসেন এ হলো এক রেখাত এইভাবে আর এক রেখাত দুই রেখাত যখন হয়েছে যদি সালামের বৈঠক হয় তাহলে নিতম্বের ওপরে বসবেন পা ডান দিকে বের করে দিবেন আর যদি আত্মহের তোর বৈঠক হয় তাহলে বাম পায়ের পাথার ওপরে বসে থাকবেন ডান পায়ে ভাবে খাড়রকে আঙ্গুলটা কেবলামুখী করে রাখবেন সালামের বৈঠক হলে বাম হাতের হাত বা আঙ্গুলগুলি জমা জমা করে রাখবেন ডান হাত এইভাবে আঙ্গুল জমা করেন এই তুমি তো বুঝতে পারছো যে বক্তব্য শেষের দিকে তুমি পরিবেশ নষ্ট করতে চাচ্ছ কেন দুইটা আঙ্গুল জমা করেন তো দেখি এই দুইটা তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধাঙ্গুলের পেট রাখুন আমার দিনী বোনেরা প্রজেক্টটার আছে কিনা জানি না দেখেন এই যে প্রথম দুটা জমা করেন কনিষ্ঠ আঙ্গুলের এবং তার পরেরটা তারপরে তিন নম্বর আঙ্গুলটার নখের ওপর বৃদ্ধা পেট রাখেন এ হলো গোলাকার এবার আঙ্গুলটা অবিরাম নড়বে একবার নড়ার প্রমাণে কোনো জাল জয় ভুহাদিশ নেই অবিরাম নড়বে নড়া মানে শয়তানকে আঘাত করা আত্তা ই এত লিল্লাহ ই হওয়ার সালাহত অত্য বাহাতো আসাল্লাম আলাই কাইউহান না বি ও আসাল্ মো আলাই বাদাত আল্লার জন্য নবীর উপরে শান্তি অবতীর্ণ হোক আমাদের উপরে শান্তি নিরাপত্তা অবতীর্ণ হোক আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো মাাবুদ নাই ওয়া আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ আরও সাক্ষ্য দিচ্ছি মোহাম্মদ তার বান্দা এবং তার রাসূল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলে মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলে ইব্রাহিমিন নাক হামিদুল মাজিদ হে আল্লাহ তুমি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া প্রতি এবং তার ছেলে মেয়ে আহাল পরিবারের প্রতি ইব্রাহিম তার বংশধর আহাল পরিবারের প্রতি শান্তি অবতীর্ণ করো তুমি প্রশংসনীয় তুমি জ্ঞানী আল্লাহম ওয়ালা আলী মোহাম্মদ কামা আলা ইব্রাহিম আল্লাহ ইব্রাহিম হে আল্লাহ তুমি মোহাম্মদ সাল্লাম এবং তার আহাল পরিবারের উপরে ইব্রাহিম আলাইস্লামত তার আহাল পরিবার উপর বরকত নাজিল করো তুমি প্রশংসনীয় তুমি জ্ঞানী আল্লাহমেন্নি দ আলাম তুলহাফসিদ উলমান কাসিরা হে আল্লা জীবনে খুব পাপ করেছি ফাপ ভেড়েনি তোমাকে ক্ষমা করো মাধরে দামিন দেখ ক্ষমা এক মনে তো তোমার পক্ষ থেকে হয়ে থাকে ওরা হাম নিন্না কান্দাল তুমি আমার প্রতি দয়া করো তুমি তো দয়া আছিল তুমি তো ক্ষমা আছিল তুমি ক্ষমা করো লাহ মিনা অউদুব কমিন আধা বেল জাহান্নাম তোমার কাছে জাহান্নাম থেকে বাঁচতে চাই অমিন আধাবেল কবর তোমার কাছে কবরের শাস্তির দিকে বাঁচতে চাই অমিন ফেতনা থেকেল মসিদ্যার জাল তোমার কাছে দাঁত জালের ফেতনা থেকে বাঁচতে চাই অলদুব কমিনাল মাসামলগ্রাম অলদুব কমিনাল মাহিওতল মামা তোমার কাছে বাঁচতে চাই ইহকালের ফেতনা তোমার কাছে বাঁচতে চাই পরকালের ফেতনা হতে তোমার কাছেতে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে এরপরে আরো যা দোয়া আছে আমার একটা পরামর্শ আছে রব্বের কামা কামর্বায়নি সাকিরা এটা বলবেন তারপরে সালাম ফিরবেন আরো কিছু মুখস্থ থাকলে বলবেন সম্মানিত দিনী ভাই বোন অত্র দুয়াতে বড় পাপ থেকে বাঁচতে চাওয়া হয়েছে ঋণ কর্য থেকে খবরদার ব্যাংক থেকে টাকা উঠিয়ে বাড়ি তৈরি করবেন না আপনি মরে গেলে বইরা কিন্তু থাকবে ছেলে মেয়ে থাকবে এই বাড়িতে আপনার নয় তো যাই আপনার এগুলো আর কি দিয়ে হবে। থেকে টাকা উঠে করবেন না জমি বিক্রি করে ব্যবসা চালু করবেন ঋণ নিয়ে নয় এইভাবে ঋণ উঠানো হারাম না যায়জ আল্লাহ নবী দিন রাত ঋণ থেকে বাঁচতে চাইতেন এরপরে যা হবে তা জিকির সম্মানিত দিনী ভাই বোন আমি আপনাদেরকে রাসুলের পদ্ধতিতে সলাতাদের অনুরোধ জানিয়ে পাঁচ অক্টো সলাতের সাথে সাথে বৃহস্পতিবার সোমবার শ্যাম পালন করার অনুরোধ জানিয়ে পরিবারের উপরে শক্ত হয়ে পরিবারকে সুন্দরভাবে কন্ট্রোলে রাখার অনুরোধ জানিয়ে মক্তব চালু করার অনুরোধ জানিয়ে তেইশ চব্বিশ সেদিন উপস্থিত হওয়ার অনুরোধ জানিয়ে আজকে যেসব বই পুস্তকগুলি আপনার কাছে নিয়ে আসা হয়েছে বই পুস্তকগুলি নেওয়ার জন্য অনুরোধ জানাচ্ছি কেউ খালি হাতে যাবেন না এটা পত্রিকা হাতে করে যাবেন আর আপনাদের প্রিয় মানুষ আবদুল্লাহ প্রিয় সন্তান প্রিয় ভাই আবদুল্লাহ ওর ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বাড়ি সবাই মিন্নাতুল বাড়ি নিয়ে যান আজকের আলোচনা আছে উপদেশ বয়ে আর যে বলছিলাম আমার দিনী বন্ধের জন্য কেন এ নির্যাতন কি তার প্রতিকার আমার দিনী বন্দের জন্য বলছিলাম কেন হব অবরোধ বাসিনী আমার দিনী বন্দের জন্য বলছিলাম সম নয় মর্যাদা চাই সকল দিনই ভাই বোনকে বইগুলি সংগ্রহ করতে বলছি কেউ একটা বই ছেড়ে যাবেন না টাকা না থাকলে একটা পত্রিকা হাতে কে নিয়ে যাবেন ত্রিশ টাকা দিয়ে একটা পত্রিকা হাতে করে যাবেন সম্মানিত দিন